হাই ফ্রেন্ড, আমরা যাচ্ছি আজকে বেড়াতে আমার ননদের বাড়িতে। ননদের ছেলে অন্নপ্রাশন, তাই এই সবাই রাস্তায় চলে এসেছি রেডি হয়ে। আমাদের গাড়ি বুক করা হয়ে গেছে, এই এখনই গাড়ি চলে আসবে। আমার বর অপেক্ষা করছে। এই আমরা গাড়িতে উঠে গিয়েছি, এক্ষুনি নেমে যাব। অনেকটা দূর, অনেকটা পথ, এই গ্রাম এলাকা। এই যে দেখো পুরো গ্রাম, আমরা নেমে গেছি। এই তো পুচকু, পুচকুর দাদু আর দিদা, ওই যে পুচকুর ছবি টানানো হয়ে গেছে। এই যে পুচকুর মা, আমার ননদ, সবাই রয়েছে। পুচকুর মাও রেডি হয়ে গেছে। এই যে আমাদের বাড়ির সবাই রয়েছে, সবাই ও ফটো তুলছে। এই যে আমার বর রয়েছে, এখানে আমাদের বাড়ির অনেক লোক রয়েছে। এই যে সবাই রয়েছে। এই যে পুচকুর মা বাবা, পুচকু রয়েছে। আমরা সবাই খুব আনন্দিত। আর ও তো খুব ক্লান্ত, এবার একজন নেয়, ওকে নেয়, সেতে সে নেয়, এই করতে করতে ক্লান্ত হয়ে গেছে। এগুলো সব ওর দিদি, এই যে ওর দিদা, ঠাকুমা, ওর বাবা ওখানে বসিয়ে বসিয়ে দিয়েছে ওকে। ওর খুব বিরক্ত লাগছে। এই চান করার ব্যবস্থা হচ্ছে ওর। এই যে ফুলগুলো দেখছো না, এগুলো সব বাগানের ফুল, ওদের ফুল কিনতে হয় না, গোলাপ ফুল, গোলাপ ফুলের বাগান রয়েছে। আমরা যাব লাস্টে দেখতে গোলাপ ফুলের বাগান। এই দেখো, ওরে বাবারে, ও কি কাঁদছে। এই ওর খাবার দাবার সব সাজানো হয়েছে। দুঃখের বিষয় যে খাবার ওকে যখন ওর মামা খাওয়াচ্ছিল সেই ভিডিওটা আমি দিতে পারিনি, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আমার খুব মন খারাপ, তাই ভিডিওটা দিতে পারিনি। এই ওর মাসি, বড় মাসি সব সাজানো গোছানো করছে, সাজিয়ে দিচ্ছে সব কিছু। এই যে সব সাজানো হচ্ছে, যে সব সাজিয়ে দিয়েছে। যে এই হচ্ছে ওর আরেকটা মাসি, আর এই হচ্ছে ওর বড় মামি, নীল রঙের চুড়িদার পরা, এই হচ্ছে ওর বড় মামি। এই যে সবাই যাচ্ছে খাওয়া দাওয়ারের দিকে, খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে তাই। আর এই যে দু ভাই, এই হচ্ছে আমার ভাসুর আর এই আমার বর, দুজনে খুব মোবাইলে ব্যস্ত রয়েছে। সবাই সব দিকে ওনারা গেম খেলতে ব্যস্ত। এই সবাই রয়েছে। এই আমার ননদ, নিজের ননদ।
এই খাবারের দিকে চলে আসলাম, কিন্তু ওর খাবারের ভিডিওটা দিতে পারিনি, আমার খুব খারাপ লাগছে। খাবারের ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই দিতে পারিনি। এগুলো আমাদের বাড়ির সব আমাদের নিজেদের লোক, এ আমার ভাসুর, আমার বড় যা, আমার বর, সবাই খেতে বসে পড়েছে। সবাই আমাকে বলছে তুমিও বসে যাও, ওই কারণে আমিও বসে পড়েছি। আমার টেবিলেও যাচ্ছি, এদের দেখিয়ে এই আমি যাচ্ছি আমাদের টেবিলে। আমাদের বাড়ির সবাই বসেছে যেখানে। এই তো চলে এসেছি। দেখো সবাই খাবারের জন্য কি ব্যস্ত, খাবার খেতে কি ব্যস্ত। ও আমার জায়ের মেয়ে, আমার ননদের মেয়ে মাঝখানেরটা, এই আমার ছেলে। আরে তোরা এত খাস না রে, আরও মোটা হয়ে যাবি। সবাই খাওয়ায় ব্যস্ত। খাওয়া দাওয়ার পরে এই ঘুরতে চলে আসলাম একটু, কারণ প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া হয়ে গেছে। প্রচুর গরম, গ্রাম এলাকায় প্রচুর গরম, তাই ঘুরতে বেরিয়ে গেছি। সবাই মিলে ঘুরতে এসেছি। এগুলো সব গোলাপ এই চারা, এগুলো সব গোলাপ চারা চাষ করা হয়েছে। এই পাশে অনেক রকমের ফুলের চাষ রয়েছে, অনেক ফুলের চারা রয়েছে। প্রচুর প্রচুর পরিমাণ, অনেক অনেক জায়গা জুড়ে রয়েছে। এই আমরা এখন যাব গোলাপ বাগানে। চলো সবাই মিলে চলো। কলা বাগান, গোলাপ বাগান, সব বাগান এখানে রয়েছে। সবজি বাগান, কত বাগান রয়েছে এখানে। চলো আমরা ঘুরে আসি সবজি বাগান, কলা বাগানে। এই যে কলা, কত গাছে কলা রয়েছে। অনেক দিন পর গ্রামের দিকে গিয়েছি তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। মনটা খুব ফুরফুরে আনন্দে ভরে গেছে। পরন্ত বিকেল, সূর্যের তাপ নেই, তারপরও গরম, প্রচুর গরম ছিল, কোনো বৃষ্টি ছিল না তো, তাই খুব খুব গরম ছিল। তারপরে আমরা ঘুরে আসলাম, কত ভালো লাগছে। মানে পরন্ত বিকেলের মানে খুবই ভালো লাগে হাঁটতে। তার মধ্যে এত খাওয়া দাওয়া, অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়া, রিস্ক খাওয়া দাওয়া রয়েছে, তাই আমরা সবাই ঘুরতে বেরিয়ে গেছি হজম করার জন্য। আমাদের আবার বাড়ি ফিরতে হবে, তাই আমরা গোলাপ বাগান দেখতে বেরিয়ে পড়েছি। সামনেই সবজি বাগান রয়েছে, দেখতে পাচ্ছি সবজি বাগান, কাদায় ভর্তি, জমিতে কাদা কাদা হয়ে গেছে পুরো জুতো। এই যে কলা, সামনে সবজি বাগান দেখা যাচ্ছে। চলো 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 সবাই মিলে চলো সবজি বাগানে, সবজি দেখে তারপর গোলাপ বাগানে ঢুকবো। এই যে আমার ননদ শাড়ি পরে আর হাঁটতে পারছে না, এত খাওয়া খেয়েছে যে হাঁটতে পারছে না আর শাড়ি পরে।
এই দেখো কত পটল হয়ে রয়েছে, ওই পেঁয়াজের চাষ, এই যে পটল, কত গাছে পটল রয়েছে। এই গোলাপ বাগান, গোলাপ বাগান, এই যে গোলাপ বাগান, কত গোলাপ, কত কালারের গোলাপ রয়েছে। আমরা পুরোটা ঘুরেছি, পুরোটা ঘুরে ফটো তুলে পুরো খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি। রোদ ছিল না তো, তাই খুব আনন্দ হয়েছে। রোদের তাপটা লাগেনি গায়ে। আমরা সবাই মিলে অনেক, আমার ননদ অনেকগুলো ফুল ছিঁড়ে নিয়েছে, আমি তো ভয়ে একটা ফুলও ধরিনি, কারণ গাছের ফুল গাছেই সুন্দর লাগে। এই দেখো মেটে কালার ফুল, অরেঞ্জ অরেঞ্জ কালার ফুল, এই যে দেখো গোলাপি, সব কালারের ফুল রয়েছে, সব কালারের। দেখো কত ফুল, দেখেছো? আমরা গোলাপ বাগানে গিয়ে খুব আনন্দ করেছি, খুব অনেক ফটো তোলা হয়েছে। আমার বাড়ির থেকে ফোন করছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আর ঘুরতে হবে না, গাড়ি বুক করা হয়েছে, সন্ধ্যা নেমে গেছে, তাই এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাব, তাড়াতাড়ি আর একটু ঘুরে নিই গোলাপ বাগানগুলো। এই তো কত গোলাপ, কত গোলাপ। এবার চলো বাড়ি যাব, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো বাড়িতে, চলো চলো বাড়িতে চলো, আর ঘোরা হবে না, চলো। এই তো গাড়িতে উঠে গেছি, বাড়ি যাচ্ছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, সাবস্ক্রাইব করে।